আজ আমি খুব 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 খুশি, বলে বোঝাতে পারবো না কতটা খুশি। এতদিনের আর কি অপেক্ষার অবসান ঘটলো আজ, বুঝলে। ঘুরতে যাব আজকে। তোমার যবে থেকে টিকিট কাটা হয়েছে তবে থেকেই দিন গুনছি কবে আসবে সেই দিনটা। টিকিট কাটা হয়ে গেলে আমার আর দেরি সহ্য হয় না, মনে হয় যে দিনটা যেন আসতে প্রচুর লেট হচ্ছে। অবশেষে সেই দিনটা আজ এলো। আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তার আগে ইন্ট্রোটা দিই, ইন্ট্রোটা তো তোমাদের দেওয়াই। Hello friends, welcome back to my channel.
হয়নি।
আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন তোমার দুটো মতো বাজে, বুঝলে? হ্যাঁ, এখন দুটো বাজে আর আমরা বেরোবো হলো চারটের সময়। আর চারটে সাড়ে চারটের সময় বেরোবো। আমাদের রাতে আটটায় ব্যাগপত্র তো সব গোছানো কমপ্লিট, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট।
ট্রেন
এখন শুধু ড্রেস করবো, বেরোবো টাইম হলে পরে। তারপরে দিন পর ঘুরতে যাচ্ছি জানো, সেই কবে লাস্ট গিয়েছি আর মনেও নেই এখন।
কত
তাও তিন বছর হয়েছে মনে হয়, দু তিন বছর হয়েছে ঘুরতে গেছি। আর এ অনেক দিন পর আবার বেরোচ্ছি ঘুরতে। এরকম যদি মাঝে মাঝে ঘোরা হয় ভালোই হয়, তাই না? কিন্তু ওই যে পয়সার অভাবে ঘোরা হয় না ঠিক মতো, কয়েক বছর অপেক্ষা করতে হয়, কিংবা সেটা তারও বেশি অপেক্ষা করতে হয়। তা যাই হোক, এখন আর এইসব কথা না, এখন ঘুরতে যাচ্ছি এই আনন্দ নিয়েই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের আজকে ভালোই লাগবে।
আর বেরোয় চলে আবার ভিডিও।
পরে দেখা হচ্ছে। ভিডিওটা আজকে বাড়ি থেকে শুরু করছি, শেষ হবে হয়তো ট্রেনে গিয়ে। তাহলে চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরে, পুরো রেডি টেডি হয়ে নি। তার
একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে তোমার পৌনে চার, পৌনে চার।
এই দেখো চলো এখন বেরোই আস্তে ধীরে, তারপরে দেখতেই পাবে সব কিছু ক্রমশ প্রকাশ। চলো যাই এখন, আর বেশি লেট করি না, যাওয়া যাক। আর এতটা আগে বেরোচ্ছি কেন বলো তো, আমাদের এখান থেকে বেশি দূর না, আর বেশিক্ষণ লাগেও না যেতে, কিন্তু তবু আগে আগে বেরোচ্ছি কারণ একবার আমরা পুরীতে গেছিলাম, তখন আমার জন্য সবার লেট হয়েছিল। তা আমি এত কাছে থেকে সবার লেটে পৌঁছেছি, এর জন্য সবাই খুব রাগারাগি করেছিল। এর জন্য আমাকে নিয়ে সবার খুব টেনশন যে তুই সবার আগে পৌঁছাবি। এর জন্য আমি চাই সবাই গিয়ে দেখুক যেন আমি আছি, কারো মনে যেন টেনশন না থাকে। চলো এবার বেরোনো যাক আস্তে ধীরে।
আমরা দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু আমাদের এখনো গাড়ি আসেনি। আমরা দশ মিনিট হলো দাঁড়িয়ে দশ মিনিট হলো দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের গাড়ি এখনো এসে পৌঁছায়নি। আসবে, আর আট মিনিট বাকি আছে। চলো। আর আমার সাথে যাচ্ছে আমার টেডি বিয়ারটা, দেখেছো? আমার টেডি বিয়ার যাচ্ছে, রাই যাচ্ছে না, রাই যাবে না, টেডি বিয়ারকে নিয়ে যাচ্ছি।
চলো দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম। দেখা হচ্ছে একেবারে তোমার স্টেশনে গিয়ে, ঠিক আছে? ওখানে সবাই চলে আসবে। আর আমরা তো এখান থেকে যাচ্ছি, আমরা সবার কাছে থাকি, তবু আমরা এত আগে বেরিয়েছি। আর চলো ওখানে গিয়ে দেখাবো কে কে যাচ্ছে আমাদের সাথে।
হাওড়া স্টেশনে দেখো পৌঁছে গেছি। আমরা আসার অনেকক্ষণ পরই বৌমনিরা আসলো। ওরা সবাই একসাথে এসছে, আর কৃষ্ণনগর থেকে এসছে আর কি অন্যান্য জায়গা থেকেই সবাই এসেছে একসাথে, ওরা এসেছে আর আমরা তো আলাদা গেছি। এখানে দেখো এই যে বৌমনির মা আর আমার মা দুজন প্রথমবারই চুড়িদার পরলো, তাই ভাবলাম একটা ছবি তুলে রাখা যাক, আর যদি বা না পরে কোনো দিনও। কিন্তু জানো তো পরার পর বলছে না চুড়িদার পরে বেশি ঘুরতে গেলে চুড়িদার পরলে বেশি সুবিধা, শাড়ি পরে সেটা সুবিধা নয়। আর এটা হলো বৌমনির পিসি, আর ওপাশে হলুদ জামা পরে আছে দাদার বন্ধু।
আমাদের ট্রেন চলে এসছে, সবাই ওই যে দাঁড়িয়ে আছে উঠবে। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আমার সিটে আমি বসে পড়েছি, আর ওইখানে চলছে এখন যুদ্ধ। তোমাদের দেখাই কি যুদ্ধ চলছে। এখানে এখন ব্যাগ ঢোকানো চলছে, দেখো ব্যাগ ঢোকাতে পারছে না রাই, এত জামা কাপড় এনেছে রাইয়ের ব্যাগ ঢুকছে না। দেখেছি অবস্থাটা, ওই যে দেখছো রাই খাচ্ছে, এর জন্য এখন বকা।
বাড়ি থেকে আমি করে নিয়ে গেছিলাম চিকেন কষা, আর ওদিকে বৌমনি করেছে আলুর দম আর রুটি। আমি রুটি করে নিয়ে যাইনি, কারণ বৌমনি বলেছে তোমার আর করতে হবে না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমরা এখন শুয়ে পড়েছি। আর এই যে এনার সিট নেই, তাই ইনি আমার সাথে।
দিদি আপনি লাইটটা বন্ধ করুন, শোবে সবাই।
আপনি চুপ করলে আমি খুশি হই। আমরা এখন বাবা নারায়ণ শুয়েছে, নারায়ণ শুয়েছে।
রাত্রি দশটার পর ফোন অ্যালাউ নেই। এই নিয়মটা কে বানিয়েছে? হ্যাঁ, শেষ নাকটা নেই শুধু। ওই যে আমার শেষ নাক ওই সিটে, শেষ নাক ওই সিটে।
হ্যাঁ, শেষ নাগ এই যে বসে আছে,
আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে। আর এখানে তোমার পৌঁছেছি তখন কটা বাজে, সাড়ে নটা মতো। আর এই যে আমাদের ট্রেন এখানে এখনও দাঁড়িয়ে আছে। আর এই যে হলো বেনারসের তোমার স্টেশন, কি সুন্দর না বলো। চলো এবারে সামনের দিকে এগোনো যাক, কারণ এখান থেকে বেরিয়ে তোমার টোটো ধরা হবে, টোটো না আর কি অটো ধরা হবে, তা ওই অটো করেই যাওয়া হবে হোটেলে। চলো এবারে যাওয়া যাক। জানো তো শীতকালে ঘুরতে যাব এটা ভেবেই না খুব আর কি একটা ভয় লাগছিল যে কী না ঠান্ডা পড়বে, কিন্তু জানো তো অত একটা ঠান্ডা নেই যতটা আর কি আমরা ভেবেছিলাম বা যতটা আমাদের বলা হয়েছিল যে এতটা ঠান্ডা পড়বে, ততটা ঠান্ডা নেই। মোটামুটি যা ঠান্ডা আছে তা সহ্য করার মতো। চলো হোটেলে গিয়ে একবারে কথা হচ্ছে।
আসার পর যেন তো এখনও পর্যন্ত তোমাদের সামনে আসিনি, কেন বলো তো? সেই যে স্টেশনে দেখা হলো, তারপর তার আসিনি। আসার পর তোমার তাড়াহুড়ো করে টিফিন খাওয়া হলো। টিফিনে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ, লাড্ডু এইসবই খাওয়া হলো। ও আর কমলা লেবু খাওয়া হলো। আর তোমার খেয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে স্নান করতে গেছিলাম হরিদ্রাতে, হরিদ্রা বলি কেন, বেনারসে তোমার ইয়েতে গঙ্গাতে। ওখান থেকে স্নান করে এই এলাম, এসে ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলে নিই। আর রান্নাবান্না তো এখনও খাওয়া হয়নি, খাওয়া হবে তোমার আর একটু বাদে। যেহেতু টিফিন টিফিন খেয়েই গেছি ওখানে, আবার খাওয়া দাওয়া করে আবার বেরোবো, এর জন্য তোমার খাবো একটুখানি বাদে। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই, কারণ আসার পর তো তোমাদের সাথে কোনো কিছু শেয়ারই করা হয়নি। আর এখন এইভাবে মুখে বলছি, তখন না তোমার স্নান করতে যে গেছিলাম তখন কোনো ইয়ে নিয়ে যাইনি, ফোন নিয়ে যাইনি। যেহেতু স্নান করতে যাব, সবাই স্নান করবে, ফোনটা কে ধরবে? আর খাওয়া দাওয়া করে তারপর যখন যাব তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আমরা কোনো মন্দির এখনও ঘুরিনি, জাস্ট তোমার আর কি স্নান করে চলে এলাম, যেহেতু শীতের বেলা, বেলা চলে যাচ্ছে এই কারণে। আর অনেকই বয়স্ক আছে সবাই, এই কারণে তাড়াতাড়ি করে স্নান করে আসলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যাব তোমার আবার মন্দির দর্শন করতে। আর সবাই এখন আমরা ছাদে বসে আছি, চলো দেখবে সবাই আছে। এই দেখা, সবাই এখানে বসে রোদ পোয়াচ্ছে এখন। এ দেখো, এটা হলো বৌদির পিসি, আমাদেরও পিসি, এটা হলো রাই, আর ওটা তো শুনু জানোই। আর এটা হলো দাদার বন্ধুর মেয়ে, আর এটা দাদা শাশুড়ি মা, আর ওই তো বৌমণি, ওই যে। আর সবাই আছে এদিক ওদিক ছড়িয়ে। আমরা শুধু এই কয়জনই এখন ছাদে বসে রোদ পোয়াচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাই কোথায় রান্না হচ্ছে। কি মাছ গো? কাতলা মাছ। কাতলা মাছ রান্না হচ্ছে, ভাজা হচ্ছে এখন, তাই তো?
না, এগুলো কাঁচা ঘি, এটা বলে কাঁচা ঘি।
বেগুন ভাজা আর হলো ঘি দিয়েছে এখন। এর পরবর্তী যা আসবে পরপর তোমাদের দেখাতে থাকবো। আর এই তো লেবু, এখন কাঁচা লঙ্কা লবণ আসবে। তোমাদের তো আগেই বলেছি ছোটো মামার সাথে গেছি আমরা। আর ছোটো মামা তো এর বিজনেস করে, আর ছোটো মামা না যেখানেই যায় রান্নার লোক নিয়ে যায়, আর নিজেরা রান্না করে তারপর সবাইকে খাওয়ায়। তা দেখো ছাদে বসে, এখানে খাওয়ার জায়গা আছে, তবুও আমরা রোদে বসে খাচ্ছি, আর পুরো নিজেদের মতনই, বুঝলে? এখানে কিন্তু অন্য আর কেউ নেই আমরা ছাড়া।
আমরা যে ঘরে এসেছি আর কি, যেই রুমটাতে রয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, আর সেটা শেয়ার করব কি, আসার পর থেকেই তো আমরা খুব ব্যস্ত ব্যস্ত, আর তারপরেও তোমার ঘরের অবস্থা এতটাই বাজে, ঘরের অবস্থা বাজে না আর কি, আমরা লাগেজ খুলে এতটাই জামা কাপড় দিয়ে বাজে করেছি যে দেখার মতো না। তোমাদের ঘরটা একবার দেখাই।
সবাই আমরা এক ঘরে এখন রয়েছি, কিন্তু যার যার রুম আলাদাই দেওয়া হয়েছে, কিন্তু গল্পগুজবের জন্য সবাই একসাথে রয়েছে। তাই ভাবলাম এই রুমটাই তোমাদের দেখিয়ে দিই। একবারে পুরো ভিডিও দিতে পারলাম না, নেক্সট আবার তোমাদের সামনে ভিডিও আসছে।